যে কারণে শপথ নিচ্ছেন জানালেন সুলতান মনসুর। তিরিশ ডিসেম্বর নির্বাচনে বিজয়ী জাতীয় ঐক্যফ্রন্টের কোনো জনপ্রতিনিধি এখনও শপথ নেননি। নব্বই দিনের মধ্যে শপথ না নিলে তাদের সংসদ সদস্য পদ খারিজ হয়ে যাবে। ওইসব আসনে উপনির্বাচন দিতে হবে। জাতীয় ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির বৈঠকে নির্বাচিত আট প্রতিনিধি শপথ না নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল। সেই সিদ্ধান্ত মোতাবেক বিএনপি ও ঐক্যফ্রন্টে কেউ আজও শপথ নেননি। তবে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন ঐক্যফ্রন্টের ব্যানারে দুই জনপ্রতিনিধি। তারা হলেন ঐক্যফ্রন্টের প্রক্রিয়া নেতা সুলতান মোহাম্মদ মনসুর ও গণফোরাম নেতা মোকাব্বির খান। তারা দুজনেই শপথ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। শপথ নেওয়ার কারণও জানিয়েছেন তারা। ডাকসু সাবেক ভিপি ও আওয়ামী লীগের সাবেক নেতা সুলতান মনসুর মৌলভীবাজার দুই আসন থেকে নির্বাচিত হয়েছেন, আর সিলেট দুই আসন থেকে নির্বাচিত হয়েছেন গণফোরামের মোকাব্বির খান। সুলতান মনসুর ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে ভোট করেছেন, আর সিলেট দুই আসনে ধানের শীষের প্রার্থিতা বাতিল হয়ে যাওয়ায় গণফোরাম নেতা মোকাব্বির খান ঐক্যফ্রন্টের সমর্থন নিয়ে উদীয়মান সূর্য প্রতীকে নির্বাচন করে জয়ী হয়েছেন। ঐক্যফ্রন্টের নেতা সুলতান মনসুর শপথ নেওয়ার তথ্য নিশ্চিত করেছেন। জনগণের মতামত মূল্য দিতে শপথ নিচ্ছেন জানিয়ে সুলতান মনসুর বলেন, আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ বিশ্রামে আছি। এই সময়টাতে আমার নির্বাচনী এলাকার জনগণ যারা শত ঝুঁকি নিয়েও আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাদের সঙ্গে আমার কথা হয়েছে। সারা দেশের অনেক নেতাকর্মী এবং সাধারণ মানুষের মতও আমি নিয়েছি। আমি একজনও মানুষ পাইনি যিনি আমার শপথের বিপক্ষে। সবাই এক বাক্যে বলেছেন আমার নির্বাচনী এলাকার জনরায়কে মূল্য দিয়ে শপথ নিতে। যেহেতু জনগণের জন্য রাজনীতি করি, সেহেতু জনগণের মতামতকে মূল্য দিতে হবে। অপরদিকে সিলেট দুই আসনে নির্বাচিত মোকাব্বির খানও শপথ নেওয়ার বিষয়টি নিশ্চিত করেন। নির্বাচিত জনপ্রতিনিধিদের শপথ নেওয়ার বিষয়ে আমার নেতা ডক্টর কামাল হোসেন সবসময় ইতিবাচক। আমরা দুজনই শপথ নেব। ঐক্যফ্রন্টের অন্যতম শরিক দল বিএনপি নির্বাচিত প্রার্থীরা শপথ নেবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। গণফোরামের নেতা ডক্টর কামাল হোসেন প্রথমে শপথের পক্ষে সায় দিলেও ঐক্যফ্রন্টের বৈঠকে শপথ না নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। সবশেষে সিদ্ধান্ত বদলে ঐক্যফ্রন্টের দুই প্রতিনিধি শপথ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।